নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব shorshe fuler bora। এই সর্ষে ফুলের মধ্যে আছে প্রচুর গুণ, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিটামিন এ, সি, কে এবং ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে এই ফুল সমৃদ্ধ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হার্ট সুস্থ রাখে, হজম শক্তি বাড়ায়, আর এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক সুন্দর রাখে। তো এর জন্য আমি এখানে এক আটি সর্ষে ফুল ছাড়িয়ে নিয়েছি। শক্ত ডাঁটি থেকে শুধুমাত্র কচি অংশ সমেত ফুলগুলোকে ছাড়িয়েছি। ভালোভাবে স্ট্রেনারের মধ্যে নিয়ে এগুলোকে আমি জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো ফুলগুলোকে আমি স্ট্রেনার থেকে একটা বাটিতে তুলে নিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে যেমন ঝাল পছন্দ সেই অনুযায়ী আপনারা এর মধ্যে লঙ্কা দেবেন। স্বাদ মতন দিচ্ছি নুন, কয়েক দানা দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ এর মধ্যে দিচ্ছি কালো জিরে। এবার দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো। এটা দেওয়াতে বড়াগুলো একদম ক্রিস্পি তৈরি হবে, তবে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারের ব্যবহারও কিন্তু করা যাবে। এখন এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখন এই সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে সর্ষে ফুল মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য বন্ধুরা এর মধ্যে আলাদাভাবে জল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। সর্ষে ফুলের মধ্যে যতটুকু জল রয়ে গেছে তাতেই দেখবেন এর মধ্যে বাইন্ডিং চলে আসবে। তো হাত দিয়েই ভালোভাবে চটকে চটকে সব উপকরণ মিশিয়ে নিয়ে দেখুন আমি এটা মেখে নিচ্ছি। তো ভালোভাবে সব একসাথে আমি মেখে নিয়েছি। এবার বড়াগুলো ভাজবার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। সাদা তেলে আমি বড়াগুলো ভাজছি। তেল হালকা গরম হলেই আঁচ কমিয়ে দিয়ে বানানো মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলো আমি খুব বেশি বড় সাইজ করে বানাচ্ছি না, ছোট ছোট করে বড়াগুলো আমি তৈরি করছি যাতে ভালোভাবে ভেতর অবধি ভাজা হয় আর ভাজবার পর বড়াগুলো একদম ক্রিস্পি খেতে হয়। গ্যাসের আঁচ মাঝারিতে রেখে এগুলোকে ভাজতে হবে। বড়ায় ভাজা রং না আসা অবধি উল্টে পাল্টে সব দিক ভেজে নিতে হবে। এই shorshe fuler bora বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে মেখে খেতে যেমন ভালো লাগে, তেমন ডালের পাশে বা ভাজতে ভাজতে শুধু শুধুও কিন্তু খেয়ে নেওয়া যায়। খুবই সুস্বাদু খেতে হয় আর হেলথ বেনিফিটও প্রচুর। যাদের শরীরে রক্তাল্পতার সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী, কারণ এর মধ্যে আয়রন থাকে যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বড়াগুলো ভাজতেও দেখবেন খুব বেশি সময় লাগে না, একই ব্যাচে সবকটা বড়া একসাথে ভেজে নেওয়া যায় আর মোটামুটি তিন চার মিনিটের মধ্যেই দেখবেন ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়াতে সুন্দর সোনালি রং চলে এসেছে। এবার ভেজে নেওয়া বড়াগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।